মাত্র আগুন ধরে গেল ইয়াতে অধরা রিসোর্টে। এখন অধরা রিসোর্টে ধরে গেলে মনে হয় না আমরা আর বাঁচতে পারবো।
আসলে বিপদ থেকে রক্ষা করার মালিকও আল্লাহ তাআলা।
শেষ, সব শেষ। অধরা রিসোর্টে আগুন ধরে গেছে, তার মানে এ পাশের মেঘের ঘর যা আছে চংঘর সবগুলোই পুরো ছাই হয়ে যাবে।
আমরা কিন্তু সাজেকেই গিয়েছিলাম, তার পরের দিনকেই দুপুর টাইমে সাজেকে দেখুন কিভাবে আগুন ধরছে।
আর কোনোভাবেই আমরা আমাদের রিসোর্ট রিসোর্টগুলোতে রক্ষা করতে পারলাম না।
আসলে এতটা ভয়াবহ আগুনের অবস্থা আপনারা দেখলেই বুঝতে পারবেন।
হে আল্লাহ, সবাইকে তুমি হেফাজত করো আল্লাহ।
আপনারা দেখুন কতটা ভয়াবহভাবে এই রিসোর্টগুলো পুড়ে যাচ্ছে, আর আশেপাশের রিসোর্টগুলা কিভাবে পড়ছে আপনারা দেখতে পারছেন।
আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। নতুন রিসোর্ট, দুই মাসও হয় নাই উদ্বোধন হয়েছে, মেঘবতী রিসোর্ট, মনে হয় না এটাও থাকবে, এটাও মনে হয় চলে যাবে।
অনেকটাই ভয়াবহ অবস্থায় আগুন ধরছে। আমরা মোটামুটি ওখান থেকে বেরিয়ে আসার মোটামুটি বারো ঘন্টা পরেই এই ভয়াবহ সমস্যা।
কোনোভাবেই সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। নতুন রিসোর্ট দুই মাস উদ্বোধন হয় নাই রিসোর্ট।
সাজেকের সব থেকে ঐতিহ্যবাহী খাবার আর ভাইরাল খাবার আমরা এখন খাবো ব্যাম্বু চিকেন। দেখা যাক কেমন স্বাদ হয়।